চলে এলাম রং, তুলি আর একটা পুরনো ফোন কাভার নিয়ে। আমি প্রথমে নীল রং করে নিয়েছি, তার মধ্যে এরপর একটা মিকি মাউস আঁকার চেষ্টা করছি। আগে করেছিলাম, এটা উপরে আমি আগে করে নেওয়ার পরে এরপর রং দিয়ে করছি, ধারগুলো না করলে বেরিয়ে যাবে, তার জন্য করা আমার কমপ্লিট। এরপর হচ্ছে ভেতরটা হলুদ রং দিয়ে রং করে নিচ্ছি। তুলিটা আমার ভেঙে গেছে, কী আর করব, চাপ পড়ে গেছিলো, ভেঙে গেছে। ভাঙাটা দিয়েই ভালোই কাজ চলছে, তবে আর বেশি দিন চলবে না। তুলিগুলো ছিটকে গেছে। বেশি দামি তো না, ওই জন্য বেশি দিন ইউজও হয় না এগুলো। চলো এরপর ছোটো ছোটো কয়েকটা ফুল করে নিয়েছি পুরো ফোন কাভারটাই। একটা মিকি মাউসের ক্লিপও দিয়ে দিয়েছি। এবার হচ্ছে চোখ করার পালা। চোখ এঁকে নিচ্ছি, গুল্লি গুল্লি দুটো চোখ। তো চোখের ভেতরটা হয়ে গেছে। এরপর ক্লিপটা একটু ডিজাইন করে নিলাম। এটা দেওয়ার সময় ভিডিওটা করা হয়নি, তাই আর একটু ভিডিওটা নেব বলে এরকমভাবে একটু জাস্ট ঠেকিয়ে দিচ্ছি। তো একটু ডিপ করে নিচ্ছি, হালকা হালকা হয়েছিল, তাহলে ফুটি ফুটিটা ভালো আরও হবে। ফোন কভারটা তো আছে, বাট ফোন কভারটার ফোনটা চুরি হয়ে গেছে। যাই হোক, সে আর দুঃখের কথা কী আর বলবো। চলো ক্লিপটাকে একটু ভালো করে সাজিয়ে নেওয়া যাক। ছোট্টি ছোট্টি তার মধ্যে একটু ডট দিয়ে দেওয়া হলো। এরপর হচ্ছে চোখের তারা মণি সব করে ফেলেছি। এরপর একটু স্মাইলি স্মাইলি না করলে কেমন দেখায়, একটু হাসি হাসি মুখ। যদিও ফোন কাভারটা দেখে দুঃখই হয়, ফোনটা নেই, ফোন কাভারটা রয়ে গেছে, তাই একটু এটা হাসি হাসি থাকলে একটু হাসি হাসি মনও থাকে। চলো তার মুখও আঁকা হয়ে গেছে, প্রায় আমার শেষের দিকে কমপ্লিট। কেমন হয়েছে তোমরা জানিও। Tata, bye.